আসসালামু আলাইকুম, welcome to G D S team. G D S team থেকে আমি শামীম বলছিলাম। তো যে সকল মোবাইল টেকনিশিয়ান ভাই আছেন, যারা অনেকদিন যাবৎ আমাদের যে অনলাইন যে কোর্স আছে এটাতে ভর্তি হইতে ইচ্ছুক, তাদের জন্য গুড নিউজ, সেটা হচ্ছে সিক্সটি পার্সেন্ট ডিসকাউন্টে আপনি জয়েন হতে পারছেন আমাদের জিডিএস টিমে। আচ্ছা, প্রথমত আপনি সরাসরি জিডিএস মেম্বার ডট কমে যদি চলে আসেন তাহলে এ টু জেড বিস্তারিত আপনি বুঝতে পারবেন যে কি কি সুবিধা পাবেন এবং কিভাবে এনরোল করবেন, কিভাবে জয়েন করবেন। মোবাইল টেকনিশিয়ান ভাই আছেন, অনেকেই আছেন বিভিন্ন জায়গা থেকে ট্রেনিং করছেন, আপনার দশ হাজার বিশ হাজার বিভিন্ন খরচ করে অনেকেই আছেন এর থেকে বেশি বিনিময়ে যেটা পাইছেন আপনারা হয়তোবা পনেরো দিনের ফিজিক্যাল ক্লাস অথবা এক মাসের ফিজিক্যাল ক্লাস যেগুলো পড়ার পরে আপনার সব থেকে লেটেস্ট কাজগুলা রিটার্ন চলে যায়। তো যেমন মোবাইল সেক্টরে আপনার হচ্ছে আপনার হার্ডওয়্যারের ডিমান্ড আছে, ওইরকম সফটওয়্যারের ডিমান্ড আছে, এইভাবে আপনার প্রত্যেকটা বিষয়ের আলাদা আলাদা করে ডিমান্ড আছে, কিন্তু আপনাকে ওইভাবে এক্সপার্ট হইতে হবে। দুই হাজার পঁচিশ সাল অনুযায়ী আপনি যদি নর্মালি জাস্ট ফ্লাশিং এবং এফআরপি করেন, ওইটা আরও পাঁচটা দশটা দোকানে করে, তো ওইটার কোনো ওই ওইভাবে আপনি আসলে বেটার কোনো ভ্যালু পাবেন না। কিন্তু যখনই আপনি লেটেস্ট এ টু জেড কাজ করবেন, আপনার কাস্টমারের যে কোনো কাজ আসলে আপনার ফেরত যাবে না, তখন অটো আপনার আর পাঁচজন থেকে বেটার থাকবেন এবং আপনার কাজের প্রাইসগুলোও বেশি রাখতে পারবেন। আচ্ছা, তো এখন আসি কি কি ফ্যাসিলিটি পাবেন এই বিষয়ে কথা বলি। প্রথমত জিডিএস মেম্বার ডট কম থেকে আপনি খুব সহজেই আপনি মোবাইল সফটওয়্যার আনলকের বেসিক থেকে শুরু করে অ্যাডভান্স যে কাজগুলো আছে এভরিথিং কাজগুলো আপনি শিখতে পারবেন। এর জন্য আপনার এমন না ফিজিক্যাল সরাসরি যাইতে হবে, অথবা এমনও না যে আপনার ক্লাসগুলো বুঝতে পারবেন না। কারণ দুই হাজার দশ সালের পর থেকে আমি কন্টিনিউ আমাদের যে মেম্বার আছে তাদেরকে বিভিন্ন সলিউশন টিউটোরিয়াল এগুলো দিয়ে গাইডলাইন করে আসতেছি। তো তারা সব সময় ক্লাসের বিষয়ে অল টাইম পজিটিভ রিভিউ দেয় আমাদের। তো এই কারণে আপনি ক্লাস করলে খুব সহজেই আপনি নিজের দোকান অথবা বাসা থেকে আপনি খুব সহজেই কাজগুলো শিখতে পারবেন। আচ্ছা, এই ক্লাসের আপনার কোনো লিমিট নাই, যেই কারণে কন্টিনিউ যে দুই হাজার আপনার লেটেস্ট যে কাজগুলো আছে, যেমন দুই হাজার পঁচিশ সালে এখন যদি আপনারা দেখেন যে আইফোনের যেমন আইক্লাউড পার্মানেন্ট বাইপাস, তারপরে আপনার নেটওয়ার্ক লক, কান্ট্রি লক থেকে শুরু করে এভরিথিং, যে passcode disable, fix, open menu, এই যে যে কাজগুলা, এবং আপনার স্যামসাংয়ের আপনার কেজি লক বলেন, তারপর লেটেস্ট ফোনের এফআরপি বলেন, ফ্লাশিং থেকে শুরু করে এভরিথিং। আবার যদি আসেন আপনার হচ্ছে এমআই এমআই লেটেস্ট ফোনগুলা চাইনা থেকে গ্লোবাল, মেন কথা হচ্ছে ফ্লাশিং থেকে শুরু করে এভরিথিং কিভাবে করবেন, bootloader unlock, A to Z এই ক্লাসগুলোতে পাচ্ছেন। আর আমাদের মেন টার্গেট হচ্ছে মূলত আপনি এমন না যে কাজগুলো কন্টিনিউ ইউটিউবে দেখেন, মেন কথা হচ্ছে আপনি কোর্স করে আপনি জাস্ট আপনি আপনার সব থেকে রানিং কাজগুলো পাবেন, এই হচ্ছে বিষয়। আচ্ছা, এর সাথে আপনি যে ফ্যাসিলিটি পাচ্ছেন সেটা হচ্ছে যেমন বিভিন্ন পেড টুলস বলেন, তারপরে আপনার হচ্ছে আমাদের যে সার্ভার, তিনটা সার্ভারের আপনি সুবিধা পাচ্ছেন। একটা হচ্ছে জিডিএস মেম্বার ডট কম, একটা জিডিএস রোম ডট কম এবং আরেকটা হচ্ছে জিডিএস আনলক ডট কম। আচ্ছা, G D S member dot com use করবেন ক্লাস দেখার জন্য। আচ্ছা, তারপরে G D S Rome dot com use করবেন হচ্ছে আপনার ফাইল ডাউনলোড করার জন্য। আর G D S unlock dot com use করবেন হচ্ছে আনলক করার জন্য, যে কোনো ফোন অনলাইন আনলক অথবা ডিভাইস অ্যাক্টিভেশনের জন্য। তো এই যে যে ভিন্ন ভিন্নভাবে ফ্যাসিলিটি, এটা কোথাও পাবেন না। আর অবশ্যই ভ্যালু ফর মানি, কারণ সাপোজ ধরেন যে আপনি ফ্রি অনেক কিছু পাচ্ছেন, সাপোজ ধরেন জেড থ্রি এক্স অ্যাকাউন্টের অ্যাক্সেস বলেন, তারপরে আপনার আরও অনেক এরকম প্রিমিয়াম বিষয়গুলো আপনার ফ্রি পাবেন, যেগুলোতে আপনি যে টাকা দিয়ে ভর্তি হবেন ওই দিনই আপনার ওই টাকা ওয়াশিল হয়ে যাবে। আচ্ছা, তো এই হচ্ছে বিষয়। যারা জয়েন হতে ইচ্ছুক তারা যেটা করবেন সেটা হচ্ছে আপনার ডিসক্রিপশন অথবা ফেসবুক থেকে দেখলে কমেন্টে আপনার লিঙ্ক পাবেন, ওইখান থেকে বিস্তারিত পাবেন কিভাবে ভর্তি হবেন, এ টু জেড সব কিছু থাকবে।